হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সব কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরাও ভালো থাকো, ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বলি। আজ আমি রান্না করতে চলেছি দই ঢেঁড়স। রান্নার রেসিপিটা একটু বলে দিই। এই যে লম্বা লম্বা চিড়ে এই যে ঢ্যাঁড়স কেটে দিয়েছি, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, লম্বা লম্বা সব ঢ্যাঁড়স দুদিকে মুখ করে কেটে দিয়েছি। কেটে দিয়ে তার আগেই বলে দিই, আমি কড়াই তেল দিচ্ছি। এই যে একটু বেশি করেই তেল দেবো, যেহেতু ঢ্যাঁড়সটাকে ভাজতে হবে। এই যে আমাদের দুটো টমেটোর আছে, কাঁচা লঙ্কা, রসুন, এইগুলো রসুন কাঁচা টমেটোরটাকে একটু ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখো বন্ধুরা, এই যে টমেটোর সেদ্ধ করে নিয়েছি, আর রসুনটাকেও সেদ্ধ করেছি, কাঁচা লঙ্কাটাই সেদ্ধ করিনি, ওটা রয়েছে। এবার এটা মিক্সিতে আমি পেস্ট করব। দেখো বন্ধুরা, আগে ঢ্যাঁড়সগুলো আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখে নাও, এই যে দেখো, এই যে ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলোকে একটুখানি ভালো করে না ভেজে নিলে ভালো লাগবে না, তারপরে মশলাটা দেবো আমি। দেখো বন্ধুরা, এই যে হাতে ক্যামেরা ধরে ভিডিও করতে ভীষণ সত্যি কষ্ট হয়। এই যে ঢেঁড়সগুলো সব এবার লাল হয়ে গেছে, তোমরাও লাল করে এরকম করে ভেজে নেবে। এই যে এবার আমি বার করে নেবো। এই যে সব এক এক করে সব বার করে নিচ্ছি। এই যে দেখো সব বার করে নেবো আস্তে আস্তে করে, এই যে সব বার করে নিচ্ছি। একটা কথা বলি, আমি ঢেঁড়স তুলতে মানে কড়া থেকে বার করতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, বলে দিই তোমাদের বন্ধুরা, তোমরা একটু প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে, আর নতুন হয়ে থাকবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন দিয়ে দিও, যাতে আমার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।
আর শেয়ার করে দিও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে, তোমরা সবাই চেষ্টা করবে বা করবে। আর একটু শেয়ার করো, অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট করো, যাতে তোমাদের এক একটা কমেন্ট আমার ভিডিও পেতে আরও সহযোগিতা করে দেবে। এই যে আমি সব তুলে নিলাম এই বছর। এই যে বন্ধুরা দেখো, ঢ্যাঁড়সগুলো আমি তুলে নিয়েছি। এই যে কড়াই আরেকটু তেল দিই, আমি তেল দিয়ে দিলাম। দেখো কড়াই তেল দিয়ে দিলাম। এবার দেবো কালো সর্ষে, এই যে কালো সর্ষে তেলে দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই যে কাটা পেঁয়াজ, এই যে পেঁয়াজ এবার দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে পেঁয়াজটা আমি লাল করে ভাজবো এবার। দেখো বন্ধুরা, পেঁয়াজটা দেখো কত সুন্দর লাল হয়ে গেল, বাদামি হয়ে গেছে। এবার আমি একটা কথা বলি, আমি দুটো টমেটো নিয়েছি, এই যে দুটো টমেটো সেদ্ধ করা ছিল, রসুনও সেদ্ধ করা ছিল। আমি এটাকে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এই যে পেস্টটা দিচ্ছি, তার সাথে দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন তোমরা স্বাদ মতো দিও, নুন তোমরা স্বাদ মতো, যার যেমন নুনের প্রয়োজন সেরকম দিও। ঝালও বলবো, ঝালও তোমরা তোমাদের মতো করেই দিও, যে যেমন ঝাল খেতে পারো তেমন দিও। এই যে এবার দেবো টক দই, এই যে টক দই দিলাম।
আমি নিজেও জানি না বন্ধুরা, আমি আজ প্রথম রান্না করছি এটা। জানি না কতটা ভালো হবে বা কতটা খেতে ভালো লাগবে, আমি জানি না। আমি প্রথমে রান্না করলাম, ঠাকুরের কৃপায়, মহাদেবের কৃপায় যাতে ভালোই হয়, আমি এটাই চাইবো। টক দই দিয়ে এবার আমি তাকে নাড়ছি। আমি একটু দেখাবো, আমি ক্যামেরাটা এভাবে নিয়ে যাবো একটু কাছে, দেখাবো আমি একটুখানি। একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, শুধু একটুখানি। তারপরে স্বাদ মতো একটু চিনি দিলাম, বেশ ভালো লাগবে। তোমরা তোমাদের মতো দিও, আমি একটু অল্প, বেশি চিনি খাই না বা মিষ্টি খাই না, এমনি পেঁয়াজে মিষ্টি থাকে, ওই জন্য আমি বেশি চিনি খাই না, যার জন্য আমি অল্প করে মিষ্টি দিলাম। তোমরা যেমন যে যেমন মিষ্টি খাবে সে তেমন দিও, কিন্তু বেশি ঢ্যাঁড়সেতে মিষ্টি কেউ দেয় না, তো বলবো তোমরা দিও, তোমাদের মতো করে দিও। নুন ঝাল মিষ্টি তোমরা তোমাদের মতো করে দিও, আমি আমার মতো করে করে দিলাম। মশলা দিয়ে তেল ছাড়ুক। আর একটু দই দিয়ে দিলাম জল দিয়ে গুলে। এবার মশলাটা তেল ছাড়ুক, মশলাটা ভালো করে কষতে হবে। জানি না বন্ধুরা কেমন হবে খেতে, আমার খুবই ভয় করছে যেহেতু করছি আমি নতুন। এই জিনিসটার প্রতি আমার কোনো অভিজ্ঞতা নেই যে ঢ্যাঁড়স দিয়ে দই, এই অভিজ্ঞতাটা আমার নেই। আমি নিজে মানে অভিজ্ঞতাতে বা আমি বুদ্ধি দিয়ে আমি করছি যেটা। আর দেখো বন্ধুরা, মশলা দেখো তেল ছাড়ছে, তেল ছাড়া শুরু হয়ে গেছে মশলাটা। একটু ক্যামেরাটা কাছে নিয়ে গিয়ে দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো, এই দেখো, দেখো কত সুন্দর লাল হয়ে গেছে।
এই যে এবার ঢ্যাঁড়সগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এই যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম, এই যে সব ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার ঢ্যাঁড়সটা দিয়ে নাড়বো। আমি রান্না করছি তত তত ভয়ও পাচ্ছি বন্ধুরা, তবুও আমি সাহস করে করলাম। জানি না কতটা সুন্দর হবে খেতে, আমি বলতে পারবো না। এই জিনিসটার প্রতি আমার কোনো অভিজ্ঞতা নেই, তবুও আমি করছি। এই যে পুরো মিলিয়ে দিলাম। এই যে কত সুন্দর লাগছে, দেখতেও সুন্দর লাগছে বন্ধু, দেখো। এবার আমি হালকা করে একটু জল দিয়ে দেবো, হালকা করে, হালকা করে দেবো, যাতে একটু মশলাটাও তো একটুখানি সেদ্ধ হতে, মশলাটা তো করতে হবে। দিয়ে দিলাম হালকা করে, বেশি জল দেবো না। ঢ্যাঁড়সটা তো ভাজা হয়েই গেছে, আগেই ভেজে নিয়েছি সবই। এবার আমি চাপা দিয়ে দিই। এই যে দেখি এবার। দেখো বন্ধু, তরকারির স্বাদ, কালার, আমি তো বলতে পারবো না কেমন খেতে হয়েছে, টেস্ট করে দেখতে হবে, টেস্ট করে দেখতে হবে। একটা মজার জিনিস দিতে হবে, এখনো ওটা পড়েনি। এটা তো হয়ে গেল। এইবার আমি একটু শুকিয়ে যাক, একটু শুকনো শুকনোই করতে হবে, যাতে ভালো লাগবে খেতে। এই একটা জিনিস, এই যে আমের আচার। আর তোমাদের কাছে যদি আমের আচার নাও থাকে, তোমরা যে কোনো টক আচার এর মধ্যে তোমাকে দিতে হবে। এটা দিয়ে তারপর এর উপর থেকে তরকারিটাকে ঢেলে দেবে, দেখবে অপূর্ব লাগবে খেতে, সুন্দর লাগবে। আমের আচার এমনিই সুন্দর, স্বাদও সুন্দর হয়, খুব ভালো লাগবে।
দেখো বন্ধু, এই যে আচার দিয়ে দিলাম, এই যে তলায় আচার দিয়ে দিলাম একটুখানি। আর আস্তে আস্তে এগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এবার ওটা চাপা থাকলো। দেখে নাও তরকারি কালার কেমন হয়েছে, দেখো ভালো করে দেখে নাও তোমরা বন্ধুরা। আমি নিজেও সত্যি কথা বারবারই আমি বলবো, আমি নিজেও জানি না কতটা স্বাদের হবে কতটা, কিন্তু আমি তরকারি দেখে মনে হলো যে কেমন হতে পারে। প্লিজ তোমরাও ট্রাই করে দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও করো। আর আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও। টাটা, বাই, ভালো থাকো, সুস্থ থাকো।